বলেন না কেন? মূর্তি বললে মূর্তি হবেই হবে। শেখ মুজিবের মূর্তি ঘরে ঘরে গড়ে তোলো, শেখ মুজিবের ভাস্কর্য সারা বিশ্বে ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও। আমি বানাবো শেখ মুজিবের মূর্তি, স্বর্ণ দিয়ে বানাবো। কোনো খানকির ফোলা আমার বাল ফালাবি কেন? আমার খুশি, আমার টাকা দিয়ে আমি জাতির পিতার, যার কারণে এদের স্বাধীন করতে পেরেছি, সেই মহান নেতার আমি সোনার মূর্তি বানাবো। ওকে, ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে যেই মৌলবী খানকির ফোলা, ব্যবসার ফোলা, ধর্ম ব্যবসায়ী, রাজাকারের সোদা, তোর মায়ের রাজাকাররা সুদে জন্ম দিয়েছে আমি জানি, পাক আর্মি সুদে জন্ম দিয়েছে, ব্যবসার ফোলা তুই ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মতো খাঁটি মুসলমান এই বাংলাদেশে নাই, তাকে তুই বলেছিস মুরতাদ। তোর মায়ের তুই সোদ, তোর বোনের তুই সোদ, তোর পুটকি তুই মার, মোল্লার গোষ্ঠী চোদ, বাংলাদেশ স্বাধীন করো, বাংলাদেশ রাজাকার মুক্ত করো, খানকির মোল্লার গোষ্ঠী চোদো, তাদের নুনুর গোড়া কেটে দাও। আমার প্রেম ধর্মের সকল অনুসারীদেরকে বলছি, আমার পিঁপড়া বাহিনীদেরকে বলছি, আমার পিঁপড়া বাহিনীর প্রধান সেনাপতি জেনারেল মিহিরকে আমি আদেশ দিচ্ছি, বাংলাদেশে যেই খানকির মোল্লারা, এরা লেস দেন 1% আর 99% মোল্লা ভালো আছে, তারা এইসব ফতোয়া দেয় না, তারা এইসব ধর্ম নিয়ে ব্যবসা করে না। খানকির মোল্লারা মসজিদে যারা আজান দিয়ে টাকা নেয় ওদের নুনুর গোড়া কেটে দাও। ওই আজান দিয়ে টাকা নিয়ে 4-5টা বিয়ে করে, কচি কচি মাইয়া 15-20টা বাচ্চা বানায়, পঙ্গু শিশু জন্ম দেয়। এবং ডক্টর জাফরুল্লাহ চৌধুরী কিছুই বলে না। উনি বলেছেন যে মেয়েরা যে লিপস্টিক দেয়, এই